আজকে আমরা বারো অধ্যায় নিয়ে আলোচনা করব। যদিও বারো এবং তেরো অধ্যায় থেকে আসলে তেমন বড় প্রশ্ন দেখা যায় না, তো আমরা সংক্ষিপ্ত আকারে কিছু করব এবং ধারণা নেওয়ার জন্য বেসিক্যালি কিছু করব। তো আমরা জানি এগারো অধ্যায় এবং পনেরো অধ্যায় থেকে মোটামুটি রচনামূলক প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বারো এবং তেরো অধ্যায় অতটা গুরুত্ব না দিলেও চলবে, তবে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তগুলো তোমাদেরকে সমাধান করতে হবে। তো চলো আমরা শুরু করি। আসলে আমরা যে যে ধরনের সূত্র আমরা দেখেছিলাম এগারো অধ্যায়ে, তো মূলত বেসিক্যালি এগারো অধ্যায় হচ্ছে আমাদের বেসিক সূত্রগুলো ছিল, যেগুলো আমরা পূর্বে তোমাদের ম্যাথমেটিক্স টু থেকে করে আসছো তোমরা, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে আমাদের একটা সূত্র তোমাদের মনে আছে নিশ্চয়ই, যে integration of x to the power n এর একটা সূত্র ছিল। সূত্রটা ছিল x to the power n plus one divided by n plus one, নিশ্চয়ই মনে আছে। আর একটা ডিফারেন্সিয়েশনের সূত্র কিন্তু এমন ছিল, x to the power n d dx x to the power n, এটা ডিফারেন্সিয়েশনের সূত্রটা ছিল n x to the power n minus one, তাই না? তো আর এটা হচ্ছে ইন্টিগ্রেশনের সূত্র। তো এই ইন্টিগ্রেশনের এই সূত্রটা আমাদের এখানে কাজে লাগবে। X to the power minus three হয় তাহলে তোমার এটা কেমন হবে বলো? তাহলে এই সূত্রটা কী হবে বলো তো দেখি। তাহলে এটা হবে x to the power n plus one divided by n plus one, that's mean এটা তো ক্যালকুলেশন করলে মাইনাস টু হয়। তো পরবর্তীতে নিচে মাইনাস টু থাকবে, আর উপরে কী হবে জানো, x to the power minus two, R x to the power minus two মানেই তো হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই না? আশা করি তোমরা এই সূত্রটা বুঝছো। আমাদের এইরকম একটা সূত্র বেসিক্যালি লাগবে। তো x to the power minus three যদি হয় তাহলে one by minus two x square হয়, এটা ক্যালকুলেশন করলে এমনটা দাঁড়ায়। তো চলো আমরা শুরু করি। এখানে সমাধান কি দেওয়া আছে, x square plus y square dy equals to will be x y dx, ঠিক আছে? এটা বেসিক্যালি রচনামূলক প্রশ্ন, সেখান থেকে আসলে একটা প্রশ্ন এখানে রয়েছে, আমি এখানে সংক্ষিপ্ত আকারে দিয়েছি, মূলত একটা প্রশ্নই আছে তো, তো আসলে এখানে সমাধান করার মতো আর অতি সংক্ষিপ্তগুলো রয়েছে আর কি। তো এই সমীকরণটা আমরা বসালাম, দেওয়া আছে। তো এখানে দেখো এই যে এখানে ডান পাশে ডিএক্স রয়েছে, এটা গুণ অবস্থায় আছে, আমরা জাস্ট বাম পাশে নিয়ে আসলাম, এই ডিওয়াই এর নিচে দিয়ে দিলাম, তাহলে হবে ডিওয়াই বাই ডিএক্স। আর এইটা কি হবে বলো তো, এটা বাম পাশে রয়েছে, x square plus y square গুণ অবস্থায় রয়েছে, তাহলে এটা এক্স ওয়াই এর নিচে চলে যাবে। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন আমাদের এই ধরনের সমীকরণে বেসিক্যালি ওয়াই সমান সমান ভিএক্স ধরতে হবে, প্রত্যেকটা অঙ্কে এরকম ধরে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের জন্য এটা অঙ্কটা সহজ হবে সমাধান করার জন্য। তাহলে ধরি ওয়াই ইকুয়াল টু কী হবে, ভিএক্স, আচ্ছা, তাহলে আমরা আমাদের এখন ডিফারেন্সিয়েশন করতে হবে। তো ডিফারেন্সিয়েশন করবো আমরা বেসিক্যালি এক্সের সাপেক্ষে। তাহলে ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে হয় ডিওয়াই বাই ডিএক্স, এটা বসে গেল। আর এখানে দেখো আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে এটা you into V এর সূত্র পড়ে। তোমাদের নিশ্চয়ই মনে আছে ডিফারেন্সিয়েশন you into V এর সূত্র। প্রথমে ইউটা আগে যাবে, ইউকে রেখে ভি এর ডিফারেন্সিয়েশন প্লাস ভিকে রেখে ইউ এর ডিফারেন্সিয়েশন, তাই না? That's mean u dv by dx plus v du by dx, সেটা এখানে করা হয়েছে যে এই যে আমরা ভিটা রাখলাম আগে, তাহলে ভি ডিডিএক্স, এই যে এক্স, এক্সকে একবার ডিফারেন্সিয়েশন করবো এক্সের সাপেক্ষে, প্লাস এই এক্সটা থাকবে, একবার ভিকে ডিফারেন্সিয়েশন করবো এক্সের সাপেক্ষে ডিভি বাই ডিএক্স। এখন আমরা জানি এই যে ডিএক্স বাই ডিএক্স মানে তো ওয়ান, অর্থাৎ এক্সকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়ে যায়, এটা বাদ চলে যায়, তাহলে এটা শুধুমাত্র ভি থাকবে প্লাস এই এক্স আর ডিভি বাই ডিএক্স থাকবে। জাস্ট আমরা কি করলাম, ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বেসিক্যালি আমরা কিন্তু বের করলাম, খুবই সহজ একটা বিষয়। তো আমরা এক নম্বর সমীকরণ হতে পাই। এক নম্বর সমীকরণ আমরা কি দেখতে পাচ্ছি যে d u by dy by dx equals to x y divide by x square plus y square. এখন আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো। তো ডিওয়াই বাই ডিএক্স এর মান কিন্তু বের হয়েছে এই যে পুরোটা, সেটা হচ্ছে v plus x into dv by dx সমান সমান এই যে এক্সটা আমরা বসিয়ে দিলাম। এখন এই ওয়াই এর একটা মান আমরা ধরেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে y equal to v x, এই যে y equal to v x এখানে বসিয়ে দেওয়া হয়েছে। একইভাবে এই এক্স এর নিচে এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস এই ওয়াই স্কোয়ার মানে কি ভি স্কোয়ার এক্স স্কোয়ার। দেখো ওয়াই মানে ভি এক্স স্কোয়ার বলে দুটো দুটোর উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো এখান থেকে একটা জিনিস কমন যাচ্ছে, কি কমন যাচ্ছে, এক্স স্কোয়ার কমন যাচ্ছে। এক্স স্কোয়ার কমন গেলে ওয়ান প্লাস ভি স্কোয়ার, দেখো সেটাই বসানো হয়েছে নিচের লাইনে। তো পরের লাইনে এইটা বসিয়ে দিলাম। এখন নিচে দেখো উপরেও যা আছে তাই বসে গেল। এই যে এক্স আর এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার ভি হবে, আর ডিভাইড বাই এখানে এক্স স্কোয়ার যদি আমরা কমন রেখে দিই তাহলে হবে ওয়ান প্লাস ভি স্কোয়ার, এই যে ওয়ান প্লাস ভি স্কোয়ার। পরবর্তীতে x square x square cancel out হয়ে গেলে জাস্ট এই মানটা আমাদের থাকবে, বাম পাশে এটাই থাকবে, আর উপরে v divide by one plus কি ভি স্কোয়ার। খুবই সহজ। এখন আমাদেরকে এই যে আমাদের কোনটা মান রাখতে হবে, দেখো আমরা এই যে ডিভি বাই ডিএক্স এর মানে x into dv by dx সমান কি হবে, এই যে ভিটা আমরা যদি ডান পাশে দিয়ে দিই তাহলে দেখো মাইনাস হয়ে যাবে, মাইনাস ভি হবে। পরবর্তীতে আমরা এটা লসাগু করবো, এটা বসে এটা বসে থাকবে বাম পাশে, আর এটা যদি লসাগু করি তাহলে এই ভিটা বসে থাকবে এবং এই মাইনাস এই ভির সাথে পুরোটা গুণ হবে। দেখো মাইনাস ভির সাথে ওয়ান প্লাস ভি স্কোয়ার গুণ করলে কি হয়, গুণ করলে হয় minus v minus v cube. দেখো সেইটাই এখানে বসানো হয়েছে minus v minus v cube. পরবর্তীতে এই ভি ভি যদি ক্যান্সেল আউট হয়ে যায় তাহলে উপরে থাকবে minus v cube divide by one plus v square. এখন আমরা জাস্ট এটাকে ক্রস গুণন করব। That's mean এই যে এক্স ইন্টু ডিভি তো একসাথে আছে, তো এক্স ইন্টু ডিভির সাথে গুণ হবে ওয়ান প্লাস ভি স্কোয়ার সমান সমান এইটার সাথে গুণ হবে ডিএক্স, এই যে minus v cube into dx.
আচ্ছা, এখন এই যে মাইনাস ভি কিউ এটা কোথায় যাবে? এটা এই যে ভি এর সাথে ভি এর টার্মের সাথে যাবে, অর্থাৎ নিচে চলে আসবে মাইনাস ভি কিউ। আর এই এখানে দেখো ডিভি যেটা, এই যে এক্স যেটা, এই এক্স কিন্তু এই ডিএক্স এর নিচে চলে যাবে। That's mean এই যে ডিভিটা আমাদের থাকবে, ডিভিটা আমরা ডান পাশে বসায় দেবো এখানে, অর্থাৎ one plus V square divide by V cube সমান এই মাইনাসটা থাকবে মাইনাস ডিএক্স বাই এক্স। আশা করি বুঝতে পেরেছো। এই ভি কিউটা নিচে দিয়ে দিলাম, আর এই এখান থেকে এক্সটা আমরা এই ডিএক্স এর নিচে দিয়ে দিলাম। নিচে দিয়ে দিলে দেখো এখন কি হবে, এখন এটা যদি আমরা কি আমরা এটাকে ভাগ করে ফেলি one divide by V cube plus V square divide by V cube. এখন প্রশ্ন হলো এখানে ওয়ান বাই ভি কিউ হলো, বুঝতেই পারছো তোমরা। দেখো V square divide by V cube যদি কাটাকাটি করে উপরে দুইটা আর এখানে কি তিনটা, তাহলে উপরে ওয়ান থাকে আর নিচে কি থাকে, শুধু ভি থাকে, তো সেটাই দেওয়া হয়েছে ওয়ান বাই ভি ডিভি। আর এটা এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসলে কি হয় মাইনাসটা হয়ে যাবে প্লাস ডিএক্স বাই এক্স সমান সমান কি হবে জিরো। তাহলে এখন দেখো আমরা এটাকে এখন ইন্টিগ্রেশন করব। তো ইন্টিগ্রেশনের ক্ষেত্রে দেখো একটা জিনিস আমরা জানি ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হবে বলো তো, লন এক্স বা লগ এক্স। এখন আমরা জানি জিরোকে নর্মালি ইন্টিগ্রেশন করলে কিন্তু কনস্ট্যান্ট সি হয়। এখন আমাদের এখানে এই যে যেহেতু লগ টার্মটা চলে আসবে, একাধিক জায়গায় লগ আসবে, এই জন্য আমরা এই সি এর আগে একটা লগ বসিয়ে দেবো, ঠিক আছে। এবং আমাদের প্রয়োজন হবে যে যে সংখ্যাগুলো প্রয়োজন হবে লগ সি, যে সংখ্যাগুলো প্রয়োজন হবে সেই সংখ্যাগুলো আমরা এখানে দিয়ে দিতে পারবো, পুরোটাই কিন্তু কনস্ট্যান্ট সি এর ভিতরেই থাকবে। এখন আমাদের এখানে হাফ একটা সংখ্যা দরকার হবে। তোমরা এখন প্রশ্ন হলো হাফ কেন দরকার হবে, এই এই অঙ্কের ক্ষেত্রে স্পেসিফিক হাফ লাগবে। এটা আমাদের যদি টু লাগতো তাহলে টু দিতাম, থ্রি লাগলে থ্রি দিতাম, এটা কনস্ট্যান্ট, ঠিক আছে, এটা আমরা নিতে পারি, যা ইচ্ছা তাই নিতে পারবো যেহেতু এটা কনস্ট্যান্ট। ওকে, এজন্য এক্ষেত্রে হাফ প্রয়োজন হবে বলে আমরা হাফ লগ সি এটা মনে রাখতে হবে তোমাদেরকে। ওকে, দেখো এখন আমরা এটাকে ইন্টিগ্রেশন করব, সমাকলন করে পাই সমীকরণটিকে। দেখো ইন্টিগ্রেশন যদি করি তাহলে এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে, ওই যে কিছুক্ষণ আগে দেখালাম ওয়ান বাই এই যে ভি কিউ, ঠিক আছে। That's mean তোমরা আরও আর একটু সহজ করে দিই আমি, যদি ওয়ান বাই এক্স কিউ কে ইন্টিগ্রেশন করি তাহলে এটা কী হয়, প্রথমে একটু ভেঙে নেব, integration of x to the power minus three, যেটা আমরা প্রথমেই দেখালাম, এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে minus one by two x square, যেটা কিন্তু আমরা দেখেছিলাম সূত্রের মাধ্যমে, ওয়ান বাই এই যে মাইনাসটা নিচে দিয়েছি, one by minus two V square, এক্সের জায়গায় শুধু ভি হবে, প্লাস এই দেখো ওয়ান বাই এক্সকে করলে হবে লগ এক্স, তো এখানে ভি আছে বলে ভি দিলাম, প্লাস এই দেখো এটা কিন্তু integration of one by x dx, তার মানে হচ্ছে লগ এক্স, রাইট, সমান সমান দেখো এখানে এই যে ওয়ান বাই টু আছে না, এটা মনে রাখবা, ওয়ান বাই টু আছে বলে আমরা one by two log c, এখানে এখানে জিরোকে ইন্টিগ্রেশন করলে অবশ্যই কনস্ট্যান্ট হয়, তো এক্ষেত্রে কনস্ট্যান্ট হাফ লগ সি পুরোটাই কনস্ট্যান্ট অ্যাকচুয়ালি, তো আমাদের এটা দরকার হবে বলে আমরা এটা নিলাম।
তো এখানে একটু ক্যালকুলেশন করব, যেটা log x log a plus log b সমান সমান লগ এ ইন্টু বি, মনে আছে কিনা তোমাদের? এই যে লগের গুণের সূত্র, অর্থাৎ লগ যদি যোগ থাকে তাহলে গুণ হয়, that's mean log a into b, log a plus log b হলে লগ এ ইন্টু বি। এখন log v plus log x হলে লগ ভি ইন্টু এক্স, সেটাই দেওয়া হয়েছে লগ ভি ইন্টু এক্স সমান সমান হাফ লগ সি। এবার আমাদেরকে উভয় পক্ষকে টু দ্বারা গুণ করতে হবে, কী দ্বারা গুণ করতে হবে? টু। তাহলে এখানে তো টু দ্বারা গুণ করে এই টু টু কাটাকাটি গেল, এখানে টু দ্বারা গুণ করলে এই টু থাকবে, এখানে টু দ্বারা গুণ করলে এই টু টু কিন্তু কাটাকাটি যাবে। তাহলে কী দেবো? One by minus v square সমান plus two log v x সমান সমান লগ সি, এটা থাকবে। এখন দেখো এই যে এবার আমাদের মান বসানোর পালা, আমরা জানি ওয়াই সমান সমান ভি এক্স, তাহলে ভি সমান সমান নিশ্চয় ওয়াই বাই এক্স, তোমরা বুঝতেই পারছো। তাহলে আমরা এখানে মান বসালাম ওয়ান বাই এই যে ভি মানে আছে ওয়াই বাই এক্স, যেহেতু এখানে স্কোয়ার আছে বলে দুইটার উপর স্কোয়ার হবে, y square by x square plus two log, এই দেখো ভি এক্স মানে কি, ভি এক্স মানেই তো অ্যাকচুয়ালি ওয়াই, তো মানটা বসিয়ে দিলাম ওয়াই সমান লগ সি। এখন দেখো এইটা one by y square by x square মানে কিন্তু এই এই এক্স স্কোয়ারটা উপরে, তোমরা তো জানো তাই না, তাহলে হবে minus x square by y square, বুঝতেই পারছো উল্টে যাবে। প্লাস এই যে লগের ক্ষেত্রে এই যে এই বাম পাশে লগের বামে যেটা থাকে এটা উপরে পাওয়ার হয়ে যায়, অর্থাৎ লগ ওয়াই স্কোয়ার আকারে চলে যাবে, তোমরা বুঝতেই পারছো, এটা নিশ্চয়ই জানো, সমান সমান লগ সি। আমরা শেষের দিকে চলে এসেছি। এখন দেখো আমাদেরকে কি করতে হবে, এই যে মাইনাস এই পুরো সম্পূর্ণ যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা আমরা ডান পাশে দিলে প্লাস হয়ে যাবে, আর লগ সিটা আমরা এই পাশে দেবো তাহলে মাইনাস হবে। That's mean log y square minus log c সমান এই যে এটা প্লাস হয়ে গেল, মাইনাস হয়ে গেল plus x square by y square. এখন দেখো এই যে log y square minus log c, তার মানে এটা বিয়োগ আছে, তাহলে কী হবে, ভাগ হবে, মনে আছে নিশ্চয়ই। Log a minus log b যদি হয় তাহলে অবভিয়াসলি এটা ভাগ হবে, যদি যোগ থাকতো তাহলে গুণ গুণ হতো, আর বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে হবে log y square by c সমান সমান x square by y square. এখন তোমরা নিশ্চয়ই জানো এই লগ মানেই তো হচ্ছে ডান পাশে যদি চলে যায় তাহলে ই ভিত্তিক লগ যেহেতু এটা, তাহলে এই যে ডান পাশে যেটা রয়েছে তার ভিত্তি হয়ে যাবে ই, লগটা এর ভিত্তি হিসেবে কাজ করবে। That's mean y square by c সমান সমান হবে এই যে এই লগটা হয়ে গেল ভিত্তি ই, উপরে যাবে x square by y square. এখন এই যে সিটা কী অবস্থা, ভাগ আছে ওই পাশে গেলে কী হবে বলো তো, গুণ হবে, তাহলে হবে ওয়াই স্কোয়ার সমান সমান c e to the power x square by y square. আসলে এইটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের অঙ্ক। আমাদের এই অধ্যায়ে মূলত একটাই বেসিক্যালি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, আর তেমন একটা না পড়লেও চলবে, তোমরা অতি সংক্ষিপ্ত করে শুধু করবা। তো আমরা এই একটা লেকচারেই বারো অধ্যায়ের আলোচনা করলাম, পরবর্তী লেকচারে আমরা তেরো অধ্যায় নিয়ে আলোচনা করবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের এই চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।